আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি অবস্থান করছি একটি বেগুন খেতে। তো এর আগে আপনি এই ভিডিও এই বেগুন খেতে ভিডিও আপনাদের দেখাইছি যখন কেবল ফুল আসছিল। তো এখন প্রতিটি প্রতিটা গাছে ফুলে এবং ফলে পরিপূর্ণ এবং হারভেস্ট করার মতো অবস্থা হয়েছে। তো আমি আপনাদের এখন ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে প্রত্যেকটা বেগুন গাছে কি পরিমাণে বেগুন আছে। দেখেন, আগের দিনে বেগুন গাছের সম্পর্কে সব কিছু আপনাদের দিয়ে তথ্য তুলে ধরেছি। আজকে এই গাছগুলার ফল আপনাদের দেখানো নেবো যে কি পরিমাণে এক একটা গাছে ফল আসছে। দেখেন যে এই গাছটার মধ্যে দেখেন যে গোল বেগুন, দেখেন যে একবার ভারে পড়ে গেছে, কাণ্ড ভেঙে গেছে গা। দেখেন এখান থেকে যে ফলের ভারে। তো এখানে মাঝে মাঝে যে গোল বেগুন এবং হচ্ছে লম্বা বেগুনগুলো দেওয়া হয়েছে। তো ওই সময় বোঝা যায় নাই যে ভাবছিলাম সবই লম্বা বেগুন, কিন্তু দেখেন যেখানে লোক লম্বা এবং গোল বেগুন দুইটাই রয়েছে। তো কি পরিমাণে বেগুন ধরছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন যে গোল বেগুন, হয়তো কিছুদিন পর থেকে এটা বাজারজাত করা যাবে। এবং লম্বা বেগুনগুলো সাইজ দেখেন যে জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন যে এই যে সাইজটা দেখেন বেগুনের, এই যে এখানেও দেখেন যে কোনো গাছে কোনো পোকা নাই। এই যে দেখেন যে কত বড় হয়েছে, তো খুব সুন্দর হয়েছে। এমন কোনো গাছে না আছে যে ফল না আছে। আপনারা দেখেন যে খুব সুন্দরভাবে দেখেন, যখন এইভাবে নিচ থেকে ভিডিও করা হয় তখন দেখেন খুব সুন্দর দেখা যায়। এই যে দেখেন প্রতিটা গাছে কি পরিমাণে ফল, আর ফলের বেগুনের কালারটা দেখেন জাস্ট অসাধারণ। দেখতেই পাচ্ছেন যে অসাধারণ কালার, দেখেন যে খুব সুন্দর হয়েছে। দেখেন এই গাছটার মধ্যে কতগুলো ফলন ধরছে, ফল ধরছে দেখেন পুরা পরিপূর্ণ। দেখেন আপনাদের আজকে আমি খালি শুধু ফলন দেখাবো যে কি পরিমাণে ফল আসছে। আগের ভিডিওতে আপনাদের সমস্ত ব্যাখ্যা দিয়েছি চাষ পদ্ধতি। আজকে বাগানটা পরিদর্শন করতে আসছি, দেখাবো যে কি পরিমাণে ফলন ধরছে। খুব সুন্দর গাছে গ্রোথ দেখেন যে প্রতিটা গাছে কি পরিমাণে ফুল এবং ফল। সত্যি বেগুন গাছে বেগুন চাষে বাজিমাত করেছেন আমাদের সাইদুল ভাই। এটি হচ্ছে তালপট্টি এলাকায়, নারী ইউনিয়ন, দোহার থানা।
দেখেন যে প্রতিটা গাছে কি পরিমাণে বেগুন, মানে খুব ভালোই লাগে। আর বেগুন, বেগুনে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা মানবদেহে ঘাটতি পূরণ করে। অনেকে হয়তো চুলকানির কারণে, যাদের অ্যালার্জি এবং চুলকানির সমস্যা রয়েছে তারা হয়তো বেগুন খায় না, কিন্তু যাদের এই প্রবলেমগুলো নাই তারা বেগুনের থেকে প্রচুর পরিমাণে আয়রন শরীরে ঘাটতি পূরণ করে। এটি যে কোনো মাছের সাহায্যে সাথে খাওয়া যায়। তো বাংলাদেশে ব্যাপক চাহিদা বেগুনের। দেখেন যে কি পরিমাণে বেগুন ধরছে, জাস্ট এক কথা অসাধারণ, চোখ জুড়িয়ে যায় একেবারে। দেখেন পুরা চোখ জুড়িয়ে যায়। এসব ফসল দেখলে মনটা ভরেই যায়। দেখেন কি পরিমাণে বেগুন আসছে, মিক্স করে গোল বেগুন এবং লম্বা বেগুন চাষ করা হয়েছে। জাস্ট দেখেন যে ভালোই লাগে, এগুলা ন্যাচারাল কৃষি। আর আধুনিক কৃষিতে ছোঁয়া এসেছে মালচিং পেপারের সাহায্যে গাছে চাষ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়, সেই সাথে সেই সাথে রোগবালাইয়ের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার যখন হারভেস্ট করবে তখন আপনাদের দেখানোর চেষ্টা করব কি পরিমাণে বেগুন হারভেস্ট হয়। তো ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।